Malda র মানিকচকে গঙ্গায় নৌকাডুবি, মৃত অন্তত 2, নিখোঁজ 40। 19 জনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ প্রায় 25 জন যাত্রী, জানিয়েছে নারী ও সমাজ কল্যাণ মন্ত্রী সাবিত্রী মিত্র। জেলা পুলিশ সূত্রে খবর, আজ সকালে ধরমপুর ঘাট থেকে গঙ্গার চরে যাওয়ার সময় ধরমপুর ঘাটের কাছে নৌকাটি উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশের সঙ্গে উদ্ধার কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারা। Malda র জেলা শাসক জানিয়েছেন, নৌকাটিতে প্রায় 50 জন যাত্রী ছিলেন। নিখোঁজ যাত্রীদের খোঁজে উদ্ধার কাজ চলছে, তবে খারাপ আবহাওয়ার জন্য ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ।
প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। ফর্মের সঙ্গে ছাত্রছাত্রীদের দেয়া হচ্ছে প্রসপেক্টাস। চাকদা কলেজের প্রসপেক্টাসের মলাটে স্থানীয় তৃণমূল বিধায়ক নরেশ চাকি ও চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক চক্রবর্তীর ছবি নিয়ে উঠছে প্রশ্ন। নরেশ চাকি কলেজ পরিচালন সমিতির সভাপতি, কিন্তু স্থানীয় তৃণমূল নেতা প্রদীপ চক্রবর্তীর সঙ্গে কলেজের কোনো সম্পর্কই নেই বলে দাবি ছাত্রছাত্রী ও অধ্যাপকদের একাংশের। বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। পরিস্থিতি বুঝে বুধবারই অধ্যাপকদের সঙ্গে বৈঠক করেন নরেশ চাকি। কলেজ সূত্রে খবর, বৈঠকে এই ইস্যুতে অনেকেই সরব হন। অনেক অধ্যাপকই ইস্তফা দেওয়ার ইচ্ছে প্রকাশ করেন। অধ্যাপকদের ইস্তফা দিতে চাওয়ার বিষয়টি মেনে নিয়েছেন চাকদা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজয় পাল। তবে ছবি নিয়ে তার সাফাই, কলেজের একটি অনুষ্ঠানে এসেছিলেন তৃণমূল নেতা প্রদীপ চক্রবর্তী, সেই ছবি প্রসপেক্টাসে ছাপা হয়েছে, এতে বিতর্কের কিছু দেখছেন না তিনি। ঘটনার তীব্র সমালোচনা করেছে সিপিএম।
আজ সকাল থেকে কলকাতা ও সংলগ্ন এলাকায় অবিরাম বৃষ্টি। ওড়িশা উপকূলে ঘনীভূত নিম্নচাপের জেরে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের বাকি 3 জেলাতেও। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত মেঘলা থাকবে, তাপমাত্রা থাকবে স্বাভাবিকের নিচে।
পেটের মধ্যে উদ্ধার 100টা সোনার মুদ্রা, চাঞ্চল্য কলকাতা বিমানবন্দরে। আগাম খবর ছিলই, সেই মতো কলকাতা বিমানবন্দরে ওত পেতেছিলেন শুল্ক বিভাগের এয়ার ইন্টেলিজেন্স ইউনিটের অফিসাররা। বৃহস্পতিবার সকালে EK 570 উড়ানে দুবাই থেকে কলকাতা আসেন কলম্বোর বাসিন্দা মোহাম্মদ রিয়াজ। বডি স্ক্যানারে রিয়াজের পেটে সোনার অস্তিত্ব টের পেতেই তৎক্ষণাৎ তাকে পাকড়াও করেন শুল্ক বিভাগের আধিকারিকরা। 100 গ্রামের 15টা সোনার বিস্কুটের আনুমানিক বাজার মূল্য 42 লক্ষ টাকা।